আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হাফ কাপ আটা দিয়ে পারফেক্ট গোলাপজাম মিষ্টি। এই মিষ্টিটা এতটাই সফট আর ইয়াম্মি হবে, আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন যে কতটা সহজেই এই মিষ্টিটা তৈরি করা যায়। এই recipe টা আপনারা যে কোনো অকেশনে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন recipe টি শুরু করি। তো ফার্স্টেই আমি একটা চালনি নিয়ে নিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আটা। এটা আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ আর আটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিব বেকিং সোডা, এখানে হাফ টি স্পুন আমি বেকিং সোডা নিয়েছি। এটা বেকিং পাউডার না, বেকিং সোডা। তো বেকিং সোডা আর বেকিং পাউডারের ব্যবহার কিন্তু আলাদা, এটা বুঝে দিতে হবে। এবার আমি সব কিছু খুব ভালোভাবে চালনির সাহায্যে চেলে নেব। আপনারা যে কোনো ব্র্যান্ডের কিন্তু গুঁড়া দুধ এই মিষ্টিতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি সব কিছু খুব ভালোভাবে চেলে নিয়েছি, চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে রান্নার রেগুলার যে তেলটা বা সয়াবিন তেল সেটা কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা হবে না। ঘিটা দিলে স্মেলটা ভালো হয়। তো সব কিছু আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। তো দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি রুম টেম্পারেচারের দুধ, যেটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, সেই দুধটা অল্প অল্প দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নেব। তো ফার্স্টে আমি 5 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। তো আমার মনে হচ্ছে আরও একটু লাগবে, তো আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। অল্প অল্প দিয়েই কিন্তু do set করে নিতে হবে। এখানে আমার টোটাল 7 টেবিল চামচ পরিমাণ দুধ লেগেছে। তো কিছুক্ষণ যখন আপনারা মাখবেন তো দেখবেন যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে ডোটা। তো হাতটা ক্লিন করে আসব। হাত ক্লিন করে এসেই আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নিব। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ডো নিয়ে নিচ্ছি, আর 1 টেবিল চামচ করে এভাবে আসলে মেপে নিলে মিষ্টিগুলো খুব ভালোভাবে তৈরি করা যায়। তো আমি দেখি এখানে কতগুলো মিষ্টি হয়। ফার্স্টে আমি তৈরি করে নিই। তো এখানে আমি এভাবেই সব কিছু নিয়ে নিচ্ছি। তো দেখুন হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু রাউন্ড একটা শেপ দিতে হবে, যেরকম আসলে মিষ্টি হয় গোল, ওভাবে হাত দিয়ে একটু ঘুরালেই কিন্তু খুব সুন্দরভাবে শেপটা হয়ে যাবে। তো সবগুলো আমি এভাবেই শেপ করে নিব। আমি এখানে বড় বড় সাইজের মিষ্টি বানাচ্ছি, আপনারা যদি একটু ছোট করেন তাহলে কিন্তু আরও অনেকগুলো মিষ্টি হবে। তো দেখুন আমি খুব ভালোভাবে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলাটা মাঝারি হাই হিটে আছে, তো মাঝারি হাই হিটে রেখেই আমি মিষ্টিগুলো ভেজে নেব।
তো মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করার দরকার নাই, কিছুক্ষণ পরে মিষ্টিগুলো নাড়াচাড়া করে এভাবে ভেজে নিতে হবে। আর এই recipe তে আমি যতবার গোলাপজাম মিষ্টি তৈরি করেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই পারফেক্ট হয়েছে। আপনারা যখন চাইবেন তখনই কিন্তু সহজেই এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ একটা recipe. অনেক সময় বাচ্চারা মিষ্টি খেতে চায় বা বড়দেরও ইচ্ছে করলে খুব সহজেই কিন্তু এই মিষ্টিটা বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারবেন। অল্প উপকরণেই কিন্তু মিষ্টিটা তৈরি করা সম্ভব। তো আমি চুলাটা মাঝারি হাই হিটে রেখেই মিষ্টিগুলো ভেজে নেব। একেবারে যদি আপনারা হাই হিটে করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে, তো ভেতরটা কাঁচা থাকবে, তো সেক্ষেত্রে তো আর মিষ্টিটা পারফেক্ট হবে না। আমার আজকের recipe যেভাবে আমি দেখাচ্ছি আপনারা যদি ফুল ফলো করেন তাহলে আপনাদের মিষ্টিও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখুন মিষ্টিগুলোর কিন্তু গোলাপজামের যে কালারটা সেটা চলে এসেছে। আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। তো তেল থেকে আমি তুলে নিয়ে একটা সার্ভিং ডিশে রাখছি। এবার আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি একটা এলাচ। এবার আমি চুলাটা হাই হিটে করে দিয়েছি, সামান্য 1 চিমটি পরিমাণ লবণ আর দিয়েছি একটা তেজপাতা। আপনারা চাইলে কিন্তু তেজপাতা স্কিপ করতে পারেন। তো চুলাটা হাই হিটে রেখেই কিন্তু আমি এই শিরাটা তৈরি করে নেব। তো মিষ্টির শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিব একে একে। তো মিষ্টিগুলো দিয়ে আমি ঘড়ি ধরে ঠিক 3 মিনিটের মতো মিষ্টিটা জাল করে নেব। 3 মিনিটের বেশি কিন্তু এই মিষ্টিটা জাল করা যাবে না। 3 মিনিট জাল করলেই কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিটা হয়ে যাবে। তো 3 মিনিটের বেশি কিন্তু কোনোভাবেই আমি জাল করব না। ঠিক 3 মিনিট হলেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। তো দেখুন আমি 3 মিনিট জাল করে নিয়েছি খুব ভালোভাবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 30 মিনিটের মতো। তো ফিরে আসবো 30 মিনিট পর। 30 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন আমার মিষ্টিগুলো এক একটা কত বড় বড় সাইজ হয়েছে, মাশাআল্লাহ। মিষ্টিগুলো একেবারে রস খেয়ে অনেক বড় হয়ে গেছে। খুব সহজেই কিন্তু আপনারা এই মিষ্টিটা বাড়িতে তৈরি করতে পারেন। আর মিষ্টির ভেতরটা কেমন হলো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দরভাবেই কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। আশা করব আমার recipe টি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর এরকম মজার খাবার তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।